নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের জানাবো, অনেকেই নজর দোষ, কালাযাদু বা বিভিন্ন তুকতাক শিকার হচ্ছেন এবং অনেকেই বলছেন দাদা আমার উপর ক্ষতি করছে বা বান ক্রিয়া করছে, অনেকে সেই জন্য অসুস্থতা হয়ে যাচ্ছে, শারীরিক ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যবসায় অবনতি হচ্ছে, চাকরিতে প্রমোশন হচ্ছে না, সন্তান পেটে আসা সন্তান অর্থাৎ গর্ভবতী মহিলা তারা বাচ্চা পেটে থাকা অবস্থায় নষ্ট হয়ে যাচ্ছে। তো এই প্রভাব খুবই বাজে প্রভাব। এইসব ক্রিয়া একমাত্র আপনাদের, আপনারা বুঝতে পারছেন যে আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী বা আপনার বাড়ির আশেপাশে কোনো ব্যক্তি বা আপনার কলিগ বা আপনার ব্যবসায় যে আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে, হয়তো আপনি একই দ্রব্যের ব্যবসা করছেন, আপনার দোকান আছে, পাশে অন্যজন একই দ্রব্যের ব্যবসা করছে, সেখানে আপনার ধীরে ধীরে দেখবেন আগে আপনার দোকানে খুব ভালো উন্নতি ছিল, দোকানটা খুব রমরমা চলতো, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার ব্যবসায় যে সেলস গ্রোথটা যেটা ছিল সেটা ধীরে ধীরে গ্রাফটা নেমে আসছে নিচের দিকে। সেক্ষেত্রে আপনার বাজারে অনেক সময় ধার দেনা, ঋণ বা আপনি লস খেয়ে যাচ্ছেন, বা আপনি দোকান ভাবছেন যে এই ব্যবসা ছেড়ে আবার অন্য ব্যবসা চালু করবো কিনা, বা ব্যবসা আপনি বন্ধই করে দিতে চাইছেন, এরকম অনেকে আমাকে যারা ফোন করছেন বা অনেকে আমাকে জানাচ্ছেন যারা, তো তাদের জন্য একটি ক্রিয়া বা একটি উপায় আমি জানাচ্ছি। সেটা হচ্ছে আপনারা একটা ক্রিয়া করতে হলে শুকনো লঙ্কা নেবেন তিনটে, শুকনো লঙ্কা যেটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত শুকনো লঙ্কা, দেখবেন লাল লাল লঙ্কাগুলো যেগুলো শুকনো লঙ্কা বলা হয় রান্নার কাজে, আমাদের মশলার কাজে ব্যবহৃত শুকনো লঙ্কা, একটু কর্পূর, একটু সাদা সর্ষে, সেটাও কর্পূরটা দশকর্মা ভান্ডারে পাওয়া যায়, আর সাদা সর্ষেটা মশলার দোকানে পাওয়া যায়, আর একটু লবঙ্গ। এই টোটাল জিনিসটা একটা মিশ্রণ করে নেবেন, যদি গুঁড়িয়ে পারেন গুঁড়িয়ে নেবেন, বা একটা ধুনুচির মধ্যে বা একটা মাটির সরায় বা একটা মাটির পাত্রে দিয়ে এটি অমাবস্যার দিন বা শনি মঙ্গলবারও এটা করতে পারেন। এটা একটু জ্বালিয়ে দিন, আপনার দোকান হোক, আপনার গৃহ হোক, আপনার ব্যবসার জায়গায় হোক, কারণ অফিসের জায়গাতে এটা করা যাবে না। সেক্ষেত্রে অফিসে যারা চাকরি বাকরি করেন তাদের জন্য এটা ঘরেই করতে হবে। যারা ব্যবসা আছেন, নিজেদের ব্যবসা আছে, আপনাদের দোকান আছে, দোকানেও করতে পারেন বা আপনাদের ঘর বাড়ি বা ফ্ল্যাটেও করতে পারেন। একটু বাইরের দিক করে করবেন, কারণ শুকনো লঙ্কা একটু ঝাঁঝ বেরোয় অনেক সময়, তো একটুখানি খোলামেলা দিকে করবেন বা আপনার বাড়ির ছাদে করলেন, উঠোনে করলেন, ঠিক আছে। তাহলে এইভাবে করবেন প্রক্রিয়াটা। এই প্রক্রিয়াতে আপনারা এই জিনিসগুলো থেকে মুক্তি পাবেন। তবুও বলে রাখি, আপনারা যে কোনো সমস্যার জন্য ভুগছেন বা সমস্যায় আছেন, অবশ্যই যোগাযোগ করুন। অবশ্যই সমস্যার সমাধানের রাস্তা অবশ্যই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।